I E L T S এটা আমরা অনেকে I E বললো যেটা আসলে রিয়েল প্রনান্সিয়েশনটা হচ্ছে IELTS হ্যাঁ কারণ আপনারা হয়তো জানেন শব্দকে বা কোনো ফ্রেজকে সংক্ষেপ করার পর যদি সেটা ওয়ার্ডের মতো উচ্চারিত হয় তখন তাকে বলা হয় কি বলা হয় বলেন অ্যাক্রোনিম বলা হয় যেমন দেখেন আমি যখন বলি B S T I বাংলাদেশ স্ট্যান্ডার্ড টেস্টিং ইনস্টিটিউট আপনি কিন্তু এটাকে বলেন না যে সুমন ভাই এটা হলো বস্তি বাবার তো বস্তি না এটা উচ্চারণ করতে হয় আই মানে যা আছে সেটাকে লেটার বাই লেটার উচ্চারণ করলে বলা হয় অ্যাব্রিভিয়েশন ওকে বা আমি যখন বলছি এইভাবে দেখেন ইউ এন আই সিইএফ আপনি কিন্তু কখনোই বলেন না ইউএনআইসিএফ বরং আপনি এটাকে ওয়ার্ডের মতো করে উচ্চারণ করেন ইউনিসেফ যেগুলোকে ওয়ার্ডের মতো করে উচ্চারণ করা যায় তাদেরকে বলা হয় অ্যাক্রোনিম এহণটা মারাত্মক বিষয় আমরা অনেকে বুঝি না আমরা মনে করি কি ইউএনআইসিইএফ মানে ইউনিসেফ এবং বিএসটিআই এই দুটো জিনিসই মনে হয় অ্যাব্রেভিয়েশন নো বাবা একটা হলো কি অ্যাব্রেভিয়েশন আর একটা হচ্ছে অ্যাক্রোনিম অ্যাক্রোনিম এবং অ্যাব্রেভিয়েশন এই দুটোর মধ্যে কিন্তু ডিফারেন্স আছে ডিফারেন্সটা কি যেটা অ্যাব্রেভিয়েশন সেটাকে লেটার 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 বাই লেটার উচ্চারণ করা হয় আর যেটা অ্যাক্রোনিম সেটাকে ওয়ার্ডের মতো করে উচ্চারণ করা হয় আপনি কিন্তু কখনোই বলেন না ইউএনআইসিইএফ বরং আপনি এটাকে ওয়ার্ডের মতো উচ্চারণ করছেন ইউনিসেফ এই যে আমরা পড়াছি প্রাথমিকভাবে এটার নাম ছিল ইউনাইটেড নেশন ইন্টারন্যাশনাল চিলড্রেন ইমার্জেন্সি ফান্ড হ্যাঁ পরবর্তীতে ইউনাইটেড নেশন ইন্টারন্যাশনাল শব্দটাকে বাদ দিয়ে ইউনাইটেড নেশন চিলড্রেনস ইমার্জেন্সি ফান্ড তাই না এই নামকরণটা করা হয়েছে তো এই}\|_{ঘটনা দেখেন আমরা কি এটাকে আইইএলটিএস বলবো নাকি এলস বলবো বলেন তো কি হবে জি এইটা কিন্তু আইল টি এস না এটা হলো বাবা অ্যাক্রোনিম তো অ্যাক্রোনিমটাকে কি পড়তে হয় এটাকে পড়তে হয় আয়ালস হ্যাঁ আয়ালস এগুলো কি ঘটনা আর কি